আজকে সবার কবুতর মিনিমাম 2 ঘন্টা উঠবে।
হীরা ধানটা আনলে অবশ্যই 3 দিন রোদে শুকায় তারপর খাইতে দিন। অনেক সময় দেখা যায় ধান কাঁচা থাকে।
এই যে আমার কবুতর ছিটা ফিটে
নামার সাথে সাথে পানি দিবেন না, পানি দিলে কবুতর স্ট্রোক করে। যে সময় দিতে পারি না, সময় দিতে পারলে কবুতরগুলো তো দিনে মনে হয় 2 ঘন্টা কবুতর একদম ছিঁড়া গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহ রসুল রহমত আপনাদের ভালো আছি। আজকে আমার যে ভিডিওটা নিয়ে আসছি, আজকে যে ওয়েদার, এই ওয়েদারে সবার কবুতর 2 ঘন্টা উঠবে, কেন উঠবে এই নিয়ে আসছি ভিডিওটা। সবার মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে আসবেন বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা দেখে থাকলে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন।
কবুতরগুলো আমরা উড়াই দিছি, দেন কিছু চাকলা উঠতেছে, কিছু আছে এই কুমার দা ছিটা উঠতেছে। আশা করি সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আজকে বা কালকে থেকে। ওয়েদার ভালো পাইলে কবুতরগুলো এমনি ভালো উড়ে। দেন আজকে সবার কবুতর মিনিমাম 2 ঘন্টা উঠবে।
চাকলা আছে, কবুতরগুলো রানিং উঠতে আছে,
সর্বনিম্ন 2 ঘন্টা উঠবে। আমারও ইনশাল্লাহ 1.5 ঘন্টা পার হবে, কারণ আমার কবুতর দেখেন এই যে নিচে কিছু উঠতেছে, উপরে কিছু উঠতেছে, সব এলোমেলো একত্র হয়ে গেলে গিয়ে 2 ঘন্টা উঠবে। আর আজকে যাদের কবুতর 2 ঘন্টা উঠতো আগে, এক সপ্তাহ আগে বা 15 দিন আগে, 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা উড়ানো সম্ভব।
আজকে যে ওয়েদার
4 ঘন্টা উড়ানো সম্ভব। এই যে আমার কবুতর ছিটা ফিটে দিয়ে উঠতেছে, কিছু চাকলা আছে, এই জায়গায় কবুতর চাকলা মিলতেছে। আর এখানে আছে নিচে কিছু, নিচেরগুলো একটু কম উঠতেছে, এগুলো ইনশাল্লাহ উঠবে আজকে থেকেই বা কালকে থেকে উড়া শুরু করবে।
সময় দিতে পারি না, সময় দিতে পারলে কবুতরগুলো
তো দিনে মনে হয় 2 ঘন্টা আপ উঠতো, তাও আলহামদুলিল্লাহ আল্লাহ যে চাকলা মিলে উঠতেছে, এতে আলহামদুলিল্লাহ। এই যে নিচে একটা চাকলা একটা সিরাপ কালার, এটাও আস্তে আস্তে উপর চলে যাবে। এই যে নিচে চাকলাটা সময় দেন, সময় দিলে ইনশাল্লাহ কবুতর উঠবে, সময় না দিলে কবুতর উড়ানো অনেক কষ্ট। আর নিচে বাড়িতে কবুতর পালালেই অনেক কষ্ট।
এখন আমাদের কবুতরগুলো নামার টাইম,
অলরেডি কিছু ঢুকছে আর কিছু বসে রয়েছে। রোদটা খুব ভালোই উঠছে, এখানে কিছু বসে রয়েছে, একটা একটা করে নামবে। আমার পর দা ঢুকার পর শীত খাবার দিব,
শীত খাবার পরে দা খাবার দিয়ে সব কিছু করে দিব। আর এটা হলো আমাদের ধান, ধান আমরা এটা ধুইছি। ধানটা আমি এবার ভালো ধান পাইনি, সাদা ধান, হীরা ধান পেয়েছি আর কি। হীরা ধানটা আনলে অবশ্যই 3 দিন রোদে শুকায় তারপর খাইতে দিন। অনেক সময় দেখা যায় ধান কাঁচা থাকে, রোদে কড়কড়া শুকায় তারপর খাবার দিবেন, এর আগে দেওয়া দরকার নেই। আর গুটি সোনা ধান যেটা আছে আমাদের, যেটা আমি আনি, ওটা পাইনি। ওই ধানটা খুব সংকট দেখা দিতেছে। সিজন তো, সিজনে সবাই মনে করেন জাল লাগে এক বস্তায় 5 বস্তা রেখে দিচ্ছে, তো ওই ক্ষেত্রে হিসেবে ঘাটতি হয়। এবং অনেক সময় দেখো কবুতরের খাবারের যে দামটা ব্যবসায়ীরা বাড়ায় দেয়। তো এরপরের বার যদি আলাদা সব কিছু ঠিক দেখে 5-10 বস্তা, মিনিমাম 10 বস্তা আমি আইনা রাখবো, যেহেতু আমাদের লাগে।
10 বস্তা এনে রাখবো যাতে আমাদের আর কোনো সমস্যা না হয়। রাখলাম। ওই ধানটা অনেক ভালো, ধানটা আমাদের প্রায় হাফ বস্তার মতো আছে, ওগুলোই খাওয়াই দিচ্ছি। আর এগুলো আমরা ই করছি। এই যে আমাদের ধান, এপাশে এলো চিটা, চিটা কতরি পানি ই করছি। আর আমাদের কবুতরগুলো আমি দেখাই, এগুলো আমরা খাবার দাবার কিছু দিইনি, আর খাবার দিব না, পরে দিব একবারে সব খাবার দিয়ে আর পানি পুনি সব কিছু দিব। আর কবুতর নামার সাথে সাথে পানি দিবেন না, পানি দিলে কবুতর স্টক করে। যেরকম খাবার নিচে নামছে, নিচে নামে এরকম শান্ত হবে, হাঁপানি বন্ধ হবে, চুপচাপ বসে থাকবে, তখন খাবার দিবেন। এর 20 মিনিট পরে দেওয়া পানি দিয়ে দিবেন, তাহলে হবে ইনশাল্লাহ, আর কিছু লাগবে না কবুতরগুলো। আজকে রোদটা পায় আমরা কবুতরের গোসল দিয়ে দিছিলেন, মাটিটা কিন্তু বসে রয়েছে, উঠতে পারতেছে। ক্যামেরাটা ভিজাই দিছে এই মাদিটা। অলরেডি মাদিগুলা গোসল শেষ, যত মাদি আছে আমি গোসল দিয়ে দিছি। মাদিগুলা গোসল শেষ, এখন হলো আমার এই মাদিগুলো শেষ, এখন হলো আমার নরগুলা, নরগুলা আমরা গোসল দিয়ে দিব এখনই, এগুলো সব শেষ করে দিব। আজকে রোদটা ভালো উঠছে, আমার কবুতর ম্যাক্সিমাম কবুতর রোদ খেলে আছে উপরে। তাই আমরা বলবো আমরা সব দুটার দিক দিয়ে খাবার দিয়ে শেষ করে দিব। যত তাড়াতাড়ি খাবার দিব সকালবেলা তাড়াতাড়ি উড়াইতে পারবো। আজকে নর উড়াইছিলাম, মাদি উড়াইনি। এদিকে আমাদের মুরগিগুলা কে কে করতেছে, তো কে কে করুক, মোরগ সারে ডিম পেড়ে দিচ্ছে, আমি দেখে দিচ্ছি দুটো ডিম পাইছি আমি। দেখেন এগুলো আমার কবুতরের, এই যে আমরা দুটো ডিম পাইছি, সম্ভবত দুইটা মুরগিতে দুইটা বাড়ছে। আমরা মুরগি আরো কিনবো, 3-4টা কিনবো আরো পরে, এখন না, পরে মিনিমাম 4টা কেনার চেষ্টা করব। আমাদের একটা কবুতর খিস খায় গেছে আর কি, আমাদের এটা নিয়ে একটা ভিডিও আসবে কেন কবুতর খিস খায়। যে কবুতরটা, এটা আমরা রিকভারি দিয়ে যাচ্ছি যাতে করে তাড়াতাড়ি ঠিক হয়। এই মোরগ মুরগিগুলো আনতে দিচ্ছিল আর কি, কক কক করতেছে সারাদিন। আমাদের ধান প্রায় দুই যাচ্ছি আমরা, ধান প্রায় ধোয়া শেষ, হাফ বস্তার মতো আছে, আর হাফ বস্তা ধুবো। এই নরগুলা আমরা এখনই গোসল দিয়ে দেবো, নর রাখবো না, নরগুলা গোসল দিয়ে দেবো। গোসল দিয়ে দিলে কবুতরগুলো সুস্থ থাকে। সবাই কবুতরে গোসল দিবেন, সপ্তাহে অন্তত পক্ষে 2 দিন গোসল বাধ্যতামূলক। আর এর উপর দিতে পারলে দিতে পারেন, একদিন পর পরও দিই। আমার যখন গরম থাকে একদিন পর পর কবুতর গোসল দিই।
কিছু কবুতর আছে একটু হ্যাচিস আছে, তো আমরা হ্যাচির ওষুধ আনছি। ওষুধটা আমি দুদিন ব্যবহার করি, ব্যবহার করার পর দিয়ে আপনারা জানাবো ওষুধটা কীরকম কার্যকারিতা আছে। আর এখন রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে, ঠান্ডা পড়ার কারণে কবুতর হ্যাচিতে তো এই সপ্তাহ গেলে পরের সপ্তাহে আমরা কবুতরগুলা আটকাই দিব, পর্দা দিয়ে দিব। আর কবুতরের রোদ তো দেখতেছেন কিভাবে রোদ পড়তেছে, রোদটা খুবই জরুরি। রোদে কবুতরটা ঠিকঠাক থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, কবুতরের ভিটামিন ডি এর অভাব পূর্ণ করে, কবুতরটা অনেক ভালো থাকে। বিশেষ করে আমাদের বড় ভাই সিনা যারা আছে তারা ভালো বলতে পারে। এই যেটা কবুতর দেখছেন ছিঁড়া দেখছেন, কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। নামটা আমাদের নরগুলো আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে, কিন্তু এই কবুতরগুলারে আবার একটা কৃমি কোর্স করানো লাগবে। কৃমি কোর্স করানোর পরে দিয়ে আমরা কবুতরগুলা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করে কবুতর জোড়া দিয়ে দিব। যে কবুতর অবস্থা দেখছেন, কবুতর একদম ছিঁড়া গেছে, পুরো ছিলা মুরগি, ঠিক আছে। ম্যাক্সিমাম কবুতর নরগুলো বেশিরভাগ এরকম অবস্থা, মাদিগুলো এরকম নেই, মাদিগুলো সবগুলো চাঙ্গা আছে, সুস্থ আছে, সবল আছে। এখন আমরা এটা গোসল দিব, গোসল দিলে আমাদের হয়ে যাবে। কবুতর যদি এরকম নামে, কবুতর ধরে নামলো, নামার পরে এরকম অবস্থা আছে, নাইমা হাঁপাইতেছে, হা করে কি করতেছে, সাথে সাথে পানি দিবে না। যদি পানি দেন এক্ষেত্রে কবুতর স্ট্রোক করে মারা যাবে, ঠিক আছে। এই কারণে কবুতর নামবে, নামার পর 20 মিনিট পর এভাবে থাকবে, 20 মিনিট পর খাবার দিবেন, এর 20 মিনিট পর পানি দিবেন, পানি দিয়ে সুন্দর করে রেখে দিবেন। 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা পর দা খাবার দিয়ে দিবেন, শেষ। এটা নেমে গেছে, হাঁপাইতেছে না হাঁপাবেই, পরে ইনশাল্লাহ সব ঠিকঠাক হয়ে যাবে। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।